ওই বাচ্চাকে প্রণাম দেওয়ার অভ্যাস করাতে হবে। ত্রিসন্ধ্যা, সকাল দুপুর সন্ধ্যা ভগবানকে প্রণাম দেওয়ার অভ্যাস করাতে হবে। এই প্রণামটা যেন আমি বহু জায়গায় পাঠে বলি, প্রসঙ্গে এসেছে, এখনো বলে যাই, এক হাতে প্রণাম যেন না হয়। ডিজিটাল প্রণাম থেকে আমাদের সরে আসতে হবে। প্রায় জায়গাতেই ডিজিটাল প্রণাম হয়, এইভাবে প্রণাম, মন্দিরে পাশ দিয়ে যাচ্ছে এমন করছে, হ্যাঁ এমন করছে। এক হাতে যদি কেউ প্রণাম দেয়, জন্মার্জিত সকল পুণ্য তার নষ্ট হয়ে যাবে। জন্ম প্রভৃতি ইয়াত কিঞ্চিত পুমান বৈ ধর্মমাচরেত সর্বং তন্নিষ্ফলং একাহস্ত বিভাদনা। বিষ্ণু স্মৃতিতে ভগবান বিষ্ণু বলছেন, অলসতার বশবর্তী হয়ে এক হাতকে গুটিয়ে রেখে এক হাতে যদি কেউ প্রণাম দেয়, তাহলে তার জন্মার্জিত পুণ্য নষ্ট হয়ে যাবে এবং ওই ব্যক্তিরাই পরবর্তী জন্মে পঙ্গু হয়ে জন্ম গ্রহণ করে। যারা ভগবানের অঙ্গ প্রত্যঙ্গ ভগবানের সেবায় অর্পণ করে না, এই দুটো হস্ত প্রাপ্তির পরও করজোর হস্তজোর করে না, ভগবানকে কৃতজ্ঞতা জানায় না, গুরু বৈষ্ণবের নৈকট্যে কৃতজ্ঞতা জানায় না, নমস্কার পরমাত্মার প্রতি আত্মনিবেদন, এই বৃদ্ধ অঙ্গুলির সঙ্গে বৃদ্ধ অঙ্গুলি একদম স্পর্শ হতে হবে। এই দেখুন, অনামিকার সঙ্গে অনামিকা, মধ্যমার সঙ্গে মধ্যমা, কনিষ্ঠার সঙ্গে কনিষ্ঠা, তর্জনীর সঙ্গে তর্জনী, এই যে এইভাবে থাকতে হবে, এইভাবে নয়, এইভাবে নয়, এইভাবে নয়, এই যে একেবারে, এই দেখুন, এই হলো নমস্কার। এটা একেবারে শেষ পর্যায়ের কথা, যারা নিচু হতে পারবে না তাদের জন্য, যারা ষষ্ঠাঙ্গে প্রণাম দিতে পারবে না, লম্বা হয়ে প্রণাম দিতে পারবে না, যারা পঞ্চাঙ্গে হাঁটু গেড়ে প্রণাম দিতে পারবে না তাদের জন্য। আপনার যদি শরীরে শক্তি থাকে আপনার জন্য এমন নয়, আর এমন যদি হয় তাহলে তো আর বলার অপেক্ষাই রাখে না। ভগবান বলছেন জন্মার্জিত সকল পুণ্য তার নষ্ট হবে। এই জন্য ওই প্রণাম দিতে যেন কৃপণতা না করি, প্রণাম দিয়ে বসতে হয়, প্রণাম দিয়ে যেতে হয়। গুরু বৈষ্ণবের নিকটে এসে সর্বপ্রথমই প্রণাম দিতে হয়। প্রণাম হচ্ছে যজ্ঞের মাঝে অন্যতম যজ্ঞ। নৃসিংহ পুরাণ বলছেন প্রণাম প্রণিপাতেন, গোবিন্দ বলছেন আমায় প্রণাম দাও, অন্তত একটা প্রণামও যদি আমায় দাও তাহলেও তোমার পাপ আমি স্খলন করিয়ে দেব। প্রণিপাতেন, আমায় প্রণাম দাও। কোথা থেকে এত দূর গেলাম? ছিল উগ্রশ্রবা সুতি মুনিকে, সেই সুতমুনিকে প্রণাম দিলেন মহামুনি শৌনক। লীলাটা হচ্ছে কোথায়? নৈমিষারণ্যে।
ওই প্রণাম নিবেদন করে জিজ্ঞাসা করছেন কর পুটে, এটাকে বলে কৃতাঞ্জলি, মনে রাখবেন, কৃতযুগ অঞ্জলি, কৃতাঞ্জলি। আমাদের সনাতনী হিন্দুদের সংস্কৃতি দেখুন কত সুন্দর, কত সুন্দর সংস্কৃতি। আমরা কোনো দেহসত্তাকে প্রণাম দিই না, দেহটা যার দ্বারা পরিচালিত সেই আত্মা ভগবানের অংশ, আমরা সেই পরমাত্মার প্রতি আমরা সম্মান প্রদর্শন করি। এই জন্য সনাতনী হিন্দুরা বড় ছোটকে প্রণাম দেয়, ছোট বড়কে প্রণাম দেয়, কারণ আমরা দেহকে প্রণাম দেই না। একজনের বয়স 40 বছর, 70 বছরের কোনো দাদু যদি ভাবে ওর বয়স 40 বছর, এই ভাগবতে আমি তাকে প্রণাম দেব, তাহলে তিনি তো দেহ দ্বারা বিচার করলেন, কিন্তু তার ভেতরের আত্মার বয়স কত তিনি কি জানেন? সেই আত্মা আমার থেকে ভজনে কত বয়স্ক, লক্ষ লক্ষ জন্মের ভজন নিয়ে এসেছেন, সেটা কি আমি জানি? শুকদেব গোস্বামী পাদের বয়স 16 বছর ছিল, সকল ঋষিগণ দাঁড়িয়ে তাকে সম্মান দিলেন, প্রণাম দিলেন। দেহ দ্বারা, বয়স দ্বারা জ্যেষ্ঠ কনিষ্ঠ বিচার হয় না, ভজন দ্বারা বিচার হয়। এজন্য প্রণতিটা সবাইকেই নিবেদন করা যায়। আমরা কেবল মানুষ মাত্র প্রণাম দিই তা কিন্তু নয় গো মা, আমরা উদ্ভিদ, বৃক্ষ, লতা, গুল্ম, এই যে উদ্ভিদ কুল, তাকেও প্রণাম দিই, পূজা করি। পাহাড়, পর্বত, পাথর, অণু, পরমাণু, সকল কিছুর মাঝে আমরা ভগবানের অস্তিত্ব খুঁজে পাই। অনলে অনিলে নভনীলে, ভূধর সলিল গহনে, বিটপি লতায়, জলদের গায়ে, শশী, তারকা, তপন, সব জায়গায় আমরা ভগবানকে অনুভব করতে পারি। এটাই সনাতন শাস্ত্রের সৌন্দর্য। সনাতন ধর্ম এত উদার, এই ধর্মে নাস্তিককে মারার কথা বলা হয়নি, গর্দান দেওয়ার কথা বলেনি, কল্লা ফেলে দেওয়ার কথা বলা হয়নি। নাস্তিক আস্তিক সবারই অধিকার আছে। যে ঈশ্বরকে বিশ্বাস করি না তার বাড়িতে গোবিন্দ কি সূর্যের আলো দেন না? তার বাড়িতে কি বৃষ্টির জল পড়ে না? সনাতন ধর্ম এত চমৎকার, এত উচ্চ দর্শনের কথা বলছে। একদিন না একদিন তারও অনুভব হবে, ভগবানের প্রতি তার অহৈতুকী শ্রদ্ধা জাগবে। কোনো পরশ পাথরের স্পর্শে হতে পারে, সাধু হলেন পরশ পাথর হতে পারে, কিন্তু তাকে আমরা মেরে ফেলবো, আমরা তাতে বিশ্বাসী না। আমরা আগুন লাগাতে বিশ্বাসী না, আমরা মঠ মন্দির ভাঙতে বিশ্বাসী না, আমরা গড়তে বিশ্বাসী। আমরা প্রেম দ্বারা মানুষের চিত্তকে ভরিয়ে দিতে বিশ্বাসী। আমরা প্রেমের বাড়ি বরিশন করে তার চিত্তকে নির্মল করতে বিশ্বাসী। আমরা উদার মতে বিশ্বাসী। এজন্যই সনাতনীরা তাদের বিভিন্ন অনুষ্ঠান সূচিতে সর্বপ্রথমেই লিখে বিশ্ব শান্তি সর্বজীবের মঙ্গল কামনায়। সনাতনী হিন্দুরা কেবল নিজের স্বজাতি স্বগোষ্ঠীর মঙ্গল কামনা করে না, অণু পরমাণু উদ্ভিদ থেকে শুরু করে কীট পতঙ্গ সবারই কল্যাণ কামনা করে। এখানেই সনাতনের সৌন্দর্য, এখানেই সনাতনের শ্রেষ্ঠত্ব। ভগবান বলছেন, যারা বুদ্ধিমান ব্যক্তি তারাই কেবলমাত্র এই তত্ত্ব অবগত হতে পারে। Arjun, I am the source of all spiritual and material worlds. Everything emanates from me. The intelligent person who perfectly know the engage in my devotional service and worship me with all their heart, saying Almighty Creator Krishna Srimad Bhagavad Gita 10 chapter 8 verse. Oh my dear Arjun, please listen attentively what I say. I am the source of all spiritual and material worlds, the meritorious person, the wise person who perfectly know the engage in my devotional service and worship me with all their hearts. জগতে বুদ্ধিমান যারা, জ্ঞানী যারা, তারাই সনাতনী হয়, তারাই সনাতনের প্রকৃত তত্ত্ব অবগত হতে পারে। আমার আরাধনা করে অর্জুন, আমার পূজা করে, তাদের হৃদয়ের সকল কিছু আমার চরণে ডেডিকেট করে, অর্থাৎ উৎসর্গ করে। এখানেই সৌন্দর্য সনাতনী হিন্দুদের, এখানেই তার ধর্মের শ্রেষ্ঠত্ব। এই জন্য মহামুনি শৌনক প্রণাম দিলেন। দেখুন কত বিনয়, কোনো কিছু বলার আগে আমরা প্রণাম দিয়ে বলি। এমনকি সামাজিক অনুষ্ঠানেও দেখবেন, গ্রামবাসীকে ডেকেছেন, সবাই বসেছে, একটা সভা হচ্ছে সামাজিক কোনো অনুষ্ঠানে। এখনো তো এই নিয়মটা আছে, গ্রামের সবাইকে আমরা ডাকি, সেখানে যদি কেউ কথা বলে প্রণাম দিয়ে কথা শুরু করে কিনা, যারা জ্যেষ্ঠ তাকে তাদের অনুমতি নিয়ে শুরু করে কিনা। একজন মধ্যমণি বা আমরা একটা অনুষ্ঠানে সভাপতি একজনকে আমরা নির্বাচন করি, তারপর আমরা বলি সভাপতির অনুমতি ক্রমে আমি কিছু বলতে চাই। দেখুন এই যে বিনয়, এটা সনাতনীদের সৌন্দর্য। আমরা প্রণাম দিয়ে বিশ্বাসী, আমরা প্রণাম দিয়ে বসি, প্রণাম দিয়ে যাই। আমরা ঈশ্বর সত্তাকে জীবের মাঝে অনুভব করি। প্রতি জীবের মাঝে যদি ঈশ্বর থাকে তাহলে আমি মারবো কাকে, কষ্ট দেবো কাকে গো? অর্জুনকে বললেন আমি তো সবার মাঝে অবস্থান করি, তাহলে আমার প্রভু যদি সবার মাঝে থাকেন, তাহলে আমি যদি কাউকে কষ্ট দিই, পক্ষান্তরে আমার প্রভুকে কষ্ট দেয়া হচ্ছে না? আমি যদি কাউকে যন্ত্রণা দেই, আঘাত করি, পক্ষান্তরে কি আমার প্রভুকে আঘাত দেয়া হচ্ছে না গো? আঘাত দেয়া হচ্ছে। সনাতনীরা উচ্চ দর্শনে বিশ্বাসী। শৌনক মুনি প্রণাম দিলেন। প্রণাম দিয়ে কৃতাঞ্জলি পুটে করজোড়ে তিনি দাঁড়িয়ে রইলেন। উগ্রশ্রবা সূতিমণি প্রশ্ন করছেন, হে মহামুনি শৌনক, হে মহামুনি শৌনক, আপনি কি কিছু বলবেন? আপনার অভিলাষ কি?
হে সুত, অজ্ঞান অন্ধকার নাশে কোটি সূর্যের সমান প্রভাময় আপনার জ্ঞান। শৌনক মুনি বলছেন, মহামুনি শৌনক, যে অজ্ঞান অন্ধকার নাশ করতে কোটি সূর্যের সমান হচ্ছে আপনার প্রভা। জ্ঞানকে আলোর সঙ্গে তুলনা করা হয়। আলো যেখানে উদিত হয় অন্ধকার কি সেখানে থাকে? জ্ঞানী ব্যক্তির সংস্পর্শে গেলে অজ্ঞানতা দূরীভূত হয়ে যায়। আপনার জ্ঞান কোটি সূর্যের সমান প্রভাময়। আপনি আমাদের কর্ণের তৃপ্তিদায়ক অমৃত স্বরূপ সার গর্ভ কথা বলুন। হে মুনিবর, আপনার নিকটে আমার জিজ্ঞাসা, অত্যন্ত সাবধানতার সঙ্গে আপনার চরণ বন্দনা করে আমি যে জিজ্ঞাসা আপনাকে বলছি, ইহ ঘুরে কলৌ প্রায় জীবাশ্চা সুরতাঙ্গতঃ ক্লেশাক্রান্তস্য তস্যৈব সুদনে কিং পরায়ণম। শ্লোকটার বাংলাটা কি? ইহ ঘুরে কলৌ প্রায় জীবাশ্চা সুরতাঙ্গতঃ। এই ঘোর কলিকালে প্রায় অধিকাংশ মানুষই আসুরিক ভাব সম্পন্ন, বলছেন শৌনক মুনি। এই ঘোর কলিকালে অধিকাংশ মানুষই অসুর ভাব সম্পন্ন। অসুরকে ইয়া মোটা চেহারা যার হবে অসুর, গায়ের রং কালো হবে, মাথায় শিং থাকবে না।